বিসমিল্লাহির রহমানির রহিম। জনস্বার্থে জনতার আইনজীবী লাইভ প্রোগ্রাম থেকে দর্শক শ্রোতাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি, স্বাগত জানাচ্ছি। প্রিয় দর্শক, যারা আমাদের সাথে যুক্ত হয়েছেন, যারা লাইক কমেন্ট দিচ্ছেন, যারা শেয়ার করছেন, সবাইকে আবারও ধন্যবাদ মোবারকবাদ জানিয়ে জনস্বার্থে জনতার আইনজীবী লাইভ প্রোগ্রামটি শুরু করছি। প্রিয় দর্শক, দর্শকদের অনুরোধে আমি আজকে একটি বিষয় নিয়ে আলোচনা করব। সেটা হচ্ছে বাংলাদেশের সুপ্রিম কোর্ট হাইকোর্ট বিভাগের আইনজীবী হওয়ার জন্য, এনরোলমেন্ট হওয়ার জন্য যে পরীক্ষাটা হয়, লিখিত পরীক্ষা, এই লিখিত পরীক্ষার নম্বর বন্টন বিষয়ে আজকে আমি আলোচনা করব। যারা আমাদের সাথে যুক্ত হয়েছেন, যারা লাইক কমেন্ট দিচ্ছেন, যারা শেয়ার করছেন, সবাইকে আমরা ধন্যবাদ মোবারকবাদ জানাচ্ছি। আমাদের সাথেই থাকুন। প্রিয় দর্শক, আপনারা জানেন, একজন ল গ্র্যাজুয়েট যখন বার কাউন্সিলের পরীক্ষা দিয়ে আইনজীবী তালিকাভুক্ত হন, তালিকাভুক্তির পরে তিনি নিম্ন আদালতে আইন পেশা নিয়োজিত থাকেন, অ্যাডভোকেট হিসাবে প্র্যাকটিস করেন। পরবর্তীতে তিনি যখন বাংলাদেশ সুপ্রিম কোর্টের হাইকোর্ট বিভাগে প্র্যাকটিস করার জন্য চিন্তা করেন এবং তিনি যদি হাইকোর্ট বিভাগে প্র্যাকটিস করতে চান, তাহলে তাকে বার কাউন্সিলের একটা পরীক্ষা দিতে হবে, হাইকোর্টের এনরোলমেন্ট পরীক্ষা। এই পরীক্ষাটা তিনি পাশ করলে তিনি হাইকোর্টের আইনজীবী হতে পারবেন, হাইকোর্টে প্র্যাকটিস করার অনুমতি লাভ করবেন। এখন হাইকোর্টে প্র্যাকটিস করার জন্য যে লিখিত পরীক্ষাটা দিতে হয়, সেই পরীক্ষার বিষয়ে আজকে, নম্বর বন্টনের বিষয়ে আজকে আমরা আলোচনা করব। আপনারা জানেন যে হাইকোর্টে একজন আইনজীবী যখন হাইকোর্ট বিভাগে প্র্যাকটিস করার জন্য, অনুমতি লাভের জন্য পরীক্ষা দিতে চান, সেই পরীক্ষাটির সময় হচ্ছে 3 ঘন্টা। 3 ঘন্টা তাকে কিন্তু পরীক্ষা দিতে হয়। এই যে পরীক্ষাটা, এই পরীক্ষাটার মধ্যে তার লিখিত পরীক্ষাটা হবে কত নম্বরের? 25 নম্বরের, যার মধ্যে 12 নম্বর পেলে পাশ হবে। আবার ভাইবা পরীক্ষা হবে 25 নম্বরের, যার মধ্যে 12 নম্বর পেলে পাশ হবে। প্রকৃতপক্ষে আসলে কৃতকার্য হওয়ার জন্য একজন পরীক্ষার্থীকে লিখিত ও ভাইবার মোট 25 পেতে হয়। তাহলে আমরা কি বুঝলাম যে লিখিত পরীক্ষা হবে 25 নম্বরের আর ভাইবা হবে 25 নম্বরের, দুইটা মিলে তাকে কিন্তু 25 পেতে হবে। তাহলে তিনি কি করবেন? পাশ করবেন। এরপরে যেটা বোঝার সেটা হচ্ছে যে লিখিত পরীক্ষায় কিন্তু তিনটি বিভাগ হতে ছয়টি প্রশ্ন থাকবে।
তিনটি বিভাগ হতে ছয়টি প্রশ্ন থাকবে। ছয়টি প্রশ্নের মধ্যে সিভিল হচ্ছে দুটো, ক্রিমিনাল হচ্ছে দুটো এবং রিট হবে দুটো। মোট ছয়টি প্রশ্নের তাকে উত্তর লিখতে হবে। প্রত্যেক বিভাগ থেকে একটি করে মোট তিনটি প্রশ্নের উত্তর দিতে হবে। প্রশ্ন থাকবে ছয়টি, যেমন সিভিলে থাকবে দুইটা, ক্রিমিনালে থাকবে দুইটা, রিটে থাকবে দুইটা, মোট ছয়টা। এই ছয়টার মধ্যে তাকে প্রতি বিভাগ থেকে একটি করে মোট তিনটি প্রশ্নের উত্তর দিতে হবে। এরপরে সাধারণত আমরা দেখি সিভিল হতে আমরা কি কি আসে, একটি আপিল আসে, একটি রিভিশন আসে, আর দুইটি আপিল বা দুইটি রিভিশন আসতে পারে। সিভিল হতে একটি আপিল, অনেক সময় পরীক্ষার মধ্যে একটি আপিল আসে, একটি রিভিশন আসে, আবার দুটি আপিল বা দুটি রিভিশনও থাকতে পারে। অন্যদিকে ক্রিমিনাল হতে একটি আপিল, একটি কোয়াশমেন্ট এসে থাকে, আবার দুইটি বা আপিল বা দুইটি কোয়াশমেন্টে আসতে পারে। তাহলে পরীক্ষার মধ্যে যেটা, সেটা হচ্ছে সিভিলের মধ্যে একটা আপিল আসে, একটা রিভিশন সাধারণত এসে থাকে। আবার কোনো কোনো সময় দুইটা আপিল, আবার দুইটি রিভিশন আসতে পারে। আর ক্রিমিনাল হতে একটি আপিল, একটি কোয়াশমেন্ট থাকে 561, অথবা দুইটি আপিল বা দুইটা কোয়াশমেন্ট বা দুই 561 থাকতে পারে। আচ্ছা, এরপরে আমাদের যেটা জানতে হবে সেটা হচ্ছে যে রিট আসবে দুইটি, সেখান থেকে একটি উত্তর দিয়ে, রিট কিন্তু দুটো আসবে, দুটো রিট আসবে, এর মধ্যে একটি উত্তর দিতে হবে। এরপরে এটার মান বন্টন কীভাবে হবে? মান বন্টন হচ্ছে সিভিল হচ্ছে 8, ক্রিমিনাল হচ্ছে 8, রিট হচ্ছে 9, মোট হচ্ছে 25 নম্বর। তাইলে সিভিলে তাকে 8 পেতে হবে, ক্রিমিনালে তাকে 8 পেতে হবে এবং রিটে তাকে 9 পেতে হবে। টোটাল 25 নম্বর যদি তিনি পান, তাহলে তিনি কি করবেন? পাশ করবেন। তাইলে এই লিখিত পরীক্ষার যে সময়টা, এটা হচ্ছে কত, সময় কত? 3 ঘন্টা। তাহলে আজকে আমরা যেটা জানলাম যে বাংলাদেশ সুপ্রিম কোর্টের হাইকোর্ট বিভাগে যদি ওকালতি করতে হয়, প্র্যাকটিস করতে হয়, তাকে হাইকোর্ট বিভাগের একটা পরীক্ষা দিতে হবে, বার কাউন্সিলের হাইকোর্ট এনরোলমেন্ট পরীক্ষা। এটা হচ্ছে, এটা তাকে দিতে হবে। এটা দিলে, 3 ঘন্টার এই পরীক্ষাটা দিলে তিনি যদি 25 পান, তাহলে তিনি পাশ করবেন। প্রিয় দর্শক, এটা হচ্ছে আমরা হাইকোর্টে এনরোলমেন্ট হওয়ার জন্য, হাইকোর্টে প্র্যাকটিস করার জন্য, হাইকোর্টের অনুমতি প্রাপ্তির জন্য যে পরীক্ষাটা দিতে হয়, সেই পরীক্ষার বিষয়ে আমরা আলোচনা করলাম। যারা আমাদের সাথে যুক্ত হয়েছেন, যারা লাইক কমেন্ট দিচ্ছেন, যারা শেয়ার করছেন, সবাইকে আবারও ধন্যবাদ মোবারকবাদ জানিয়ে জনস্বার্থে জনতার আইনজীবী লাইভ প্রোগ্রাম এখানে শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। শুভরাত্রি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।